এখন থেকে এক ক্লিকেই BanglarBhumi ওয়েবসাইট থেকে হবে যে কোনো দাগ ও খতিয়ানের তথ্য প্রিন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ক্লিকেই। এবার থেকে প্রিন্টের জন্য আর কোনো রকম কোনো অতিরিক্ত ঝামেলা আপনাকে বহন করতে হবে না। এক ক্লিকেই BanglarBhumi ওয়েবসাইট থেকে দাগ ও খতিয়ানের তথ্য প্রিন্ট করার জন্য আপনাকে একটা Chrome extension আপনার ব্রাউজারে ইনস্টল করতে হবে। আপনি এক্সটেনশনটি আপনার ক্রোম অথবা মাইক্রোসফট এজ যে কোনো ব্রাউজারে সহজেই ব্যবহার করতে পারেন। আমি আপনাদের মাইক্রোসফট এজ ব্রাউজারে কিভাবে এটি ইনস্টল এবং ব্যবহার করবেন সেটা দেখাবো। আপনি একই প্রসেসে ক্রোম ব্রাউজারেও ব্যবহার করতে পারেন। আপনি ক্রোম অথবা মাইক্রোসফট এজ যে কোনো ব্রাউজার খুলে সার্চ করুন ক্রোম ওয়েব স্টোর। সবার প্রথমে যে অপশন আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন এবং সার্চ বারে সার্চ করবেন BanglarBhumi Easyprint. এটি টাইপ করে সার্চ করলে আপনাদের সামনে হলুদ আইকনের এই এক্সটেনশনটি দেখতে পাবেন। একদম ডান সাইডে দেখতে পাবেন গেট অথবা ইনস্টল অপশন। ওখানে ক্লিক করে এই এক্সটেনশনটি ইনস্টল করে নেবেন। এরপরে যদি কোনো পারমিশন চাই তাহলে সেটি অ্যালাউ করে রাখবেন। শুধু এখানেই শেষ না, এটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনাকে এটিকে পিন করে সামনে নিয়ে আসতে হবে। এটি করার জন্য আপনি ঠিক এখানে ক্লিক করে এক্সটেনশনের আইকনের পাশে একটা আলপিনের মতো অপশন দেখতে পাবেন। ওখানে ক্লিক করলেই এই এক্সটেনশনটি আপনার ব্রাউজারে পারফেক্টভাবে ইনস্টল হয়ে যাবে।
ভূমি অফিসিয়াল ওয়েবসাইট খুলে আপনাদের
এর সমস্ত ফিচার দেখাচ্ছি। তো এক্সটেনশনে ক্লিক করলেই সবার প্রথমে আপনার চোখে যে অপশন পড়বে সেটি হচ্ছে হোম অপশন, যেখানে এই এক্সটেনশনের ভার্সন থেকে শুরু করে সমস্ত ধরনের ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এছাড়াও নিচে রয়েছে হেলথ এবং রিভিউ দেওয়ার জন্য দুটি বাটন। কোনো না কোনো সমস্যা, এই নিচে হেলথ বাটনে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনাকে যদি এই ক্রোম এক্সটেনশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা 5 স্টার রেটিং দিন, সঙ্গে সুন্দর একটা রিভিউ দিন। হ্যাপি। এর ঠিক পরেই আপনি পেয়ে যাবেন লগ ইন অপশন, যেখানে আপনি BanglarBhumi পোর্টালের আইডি এবং পাসওয়ার্ড সেভ করে রাখতে পারেন। এখানে যদি আপনি আইডি পাসওয়ার্ড সেভ করে রাখেন তাহলে আপনাকে ম্যানুয়ালি BanglarBhumi পোর্টালে বারবার কোনো আইডি পাসওয়ার্ড দেওয়া দরকার হবে না, সেটা অটোমেটিক্যালি কিন্তু ফিল হয়ে যাবে। আপনাকে শুধু captcha ফিল করে ওটিপি সাবমিট করে লগ ইন করে নিতে হবে। ঠিক এর পরেই আছে আপনার আরও পিআই অপশন। এই অপশনে আপনি যে নেম, ফাদার নেম এবং অ্যাড্রেস সেভ করে রাখবেন সেই ডিটেলসগুলো ROR PI বা ডিজিটাল পর্চা অ্যাপ্লিকেশনের সময় অটোমেটিক কিন্তু ফিল হয়ে যাবে, আপনাকে সেখানে নিজে থেকে কোনো ডিটেলস এন্টার করতে হবে না। এরপরে হচ্ছে মিউটেশন অপশন। মিউটেশন অপশনটা এখানেও আপনি যে ডিটেলসগুলো দিয়ে রাখবেন সেটা তো কিন্তু আপনাকে মিউটেশনে অ্যাপ্লিকেশনের সময় ম্যানুয়ালি ফিল করতে হবে না। খুব তাড়াতাড়ি এটির আরও অনেক আধুনিক আসতে চলেছে। তারপরে আছে জিআরএন, সেটিংস এবং হেল্প অপশন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে অপশন হচ্ছে সেটা হচ্ছে সেটিংস। আপনি সেটিংসে ক্লিক করে যে যে অপশনগুলো আমি এখানে দেখিয়েছি সেটা এনাবেল করে নেবেন, এমন auto log in, auto captcha, Khatian print, plot print আপনি চাইলে আছে সেটা অন করে রাখতে পারেন।
তবে তার আগে আপনাকে সমস্ত ডিটেলস কিন্তু ফিল করতে হবে। আর যদি অটো login on করতে হয় তাহলে লগ ইন অপশানে গিয়ে আপনাকে সবার প্রথমে আইডি পাসওয়ার্ড সেভ করে নিতে হবে। এরপরে আপনি চ্যাট এবং ডিসক্লেমার যে অপশান আছে সেটাও কিন্তু অ্যানাবেল করতে পারেননি। এখানে আরও একটা অপশন রয়েছে যেমন GRN auto click, যেটা ডিজিটাল পর্চার ডাউনলোড ক্ষেত্রে খুবই কাজের একটা ফিচার্স। তো আমি মোটামুটি সমস্ত সেটিং কিন্তু এখানে অ্যানাবেল করে নিয়েছি। এবার দেখাবো কিভাবে অটো login থেকে শুরু করে Khatian Print কিভাবে কাজ করে। তার জন্য আমরা ব্রাউজারটা রিফ্রেশ করে নেব। ব্রাউজার রিফ্রেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে ম্যানুয়ালি বা নিজে থেকে BanglarBhumi পোর্টালে আইডি এবং পাসওয়ার্ড কিন্তু দিতে হলো না, সেটা কিন্তু অটোমেটিক্যালি সাবমিট হয়ে গেছে। এটা হচ্ছে অটো লগ ইনের ফিচার্স। এবার আমরা captcha এবং ওটিপি দিয়ে এই পোর্টালে login করে নেব। login করার পরে আমরা ড্যাশবোর্ডে চলে এসেছি। এখান থেকে নো your প্রপার্টিতে ক্লিক করে আমরা আপনাকে দেখাবো যে কিভাবে এক ক্লিকেই দাগ এবং খতিয়ানের তথ্য প্রিন্ট করা যায়। তো আমাদের পেজ কিন্তু সম্পূর্ণভাবে লোড হয়ে গেছে। এইবারে যে মৌজার ডিটেলস আমরা প্রিন্ট করতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। সবার প্রথমে জেলা সিলেক্ট করতে হবে, তারপরে আমাকে ব্লক সিলেক্ট করতে হবে, এরপরে আমি মৌজা সিলেক্ট করে নেব। এরপর আমরা এখানে দাগ না খতিয়ানের তথ্য দেখব, সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে দাগের তথ্য দেখব, সেজন্য search by plot option select করব এবং প্লট নম্বরের ঘরে আমার দাগ নাম্বার দিব। এখানে আমাকে কোনো captcha কিন্তু ফিল আপ করতে হবে না। এবার আমরা ভিউ বাটনে ক্লিক করব। ভিউ বাটনে ক্লিক করার সঙ্গেই আমাদের দাগের তথ্য কিন্তু চলে এসেছে। এবার এই তথ্য প্রিন্ট করতে চাইলে এই Plot Print অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথেই এটা আপনাকে নতুন একটা ট্যাবে নিয়ে যাবে। তো এবার আপনারা কি বোর্ড থেকে Ctrl+P command দিলেই আপনাদের প্রিন্ট ডায়ালগ চলে আসবে। এই পদ্ধতিতে আপনি খুব সহজেই এটিকে প্রিন্ট অথবা সেভ করে রাখতে পারেন। ঠিক একইভাবেই আপনি খতিয়ানের তথ্য কিন্তু প্রিন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে সার্চ বাই খতিয়ান সিলেক্ট করে নেব। এটি সিলেক্ট করার পরে আমরা খতিয়ান নাম্বারের যে বক্সে রয়েছে সেখানে খতিয়ান নাম্বারটা দিয়ে দেব। খতিয়ান নাম্বার দেওয়ার পরে ভিউ বাটনে প্রেস করলেই আমাদের যে খতিয়ানের তথ্য আছে সেটা কিন্তু দেখাচ্ছে। এবার ঠিক একইভাবেই এখানে Khatian Print বাটন যে রয়েছে সেটি ক্লিক করলেই সমস্ত তথ্য কিন্তু অন্য একটা ট্যাবে খুলে যাবে। এবার আপনারা কি বোর্ড থেকে কন্ট্রোল এবং পি এই দুটো বাটন একসঙ্গে প্রেস করলে প্রিন্ট কমান্ড চলে আসবে। এবার আপনারা খুব সহজেই এটিকে প্রিন্ট অথবা সেভ করে নিতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আরও অন্যান্য ফিচারগুলো আপনি ব্যবহার করবেন। বর্তমানে এই এক্সটেনশন কিন্তু ফ্রি রয়েছে, মানে এটি ব্যবহার করার জন্য আপনাকে কোনো টাকা কিন্তু দিতে হবে না। আপনাদের যদি এই এক্সটেনশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটিকে ইনস্টল করে ব্যবহার করুন এবং একটা 5 স্টার রেটিংয়ের সঙ্গে একটা সুন্দর রিভিউ অবশ্যই দিন। আশা করি আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আপনি খুব সহজেই BanglarBhumi Easyprint Chrome extension.